কোটা বাতিলের দাবিতে পূর্বঘোষিত কর্মসূচির অংশ হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ করছেন শিক্ষার্থীরা। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে এই বিক্ষোভ শুরু হয়। শনিবার বিকেল সাড়ে তিনটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে থেকে মিছিলটি শুরু হয়। পরে এটি হলপাড়া হয়ে টিএসসি ঘুরে ক্যাম্পাসের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করছে। বিক্ষোভকারীরা মিছিল নিয়ে বকশীবাজার মোড়, পলাশী, ইডেন কলেজ, নীলক্ষেত হয়ে শাহবাগে যেতে চান বলে জানা গেছে। বিক্ষোভ মিছিলে শিক্ষার্থীরা কোটা না মেধা মেধা, আপোষ না সংগ্রাম, আঠারোর পরিপত্র পুনর্বহাল করতে হবে, কোটা প্রথা নিপাত যাক, এমন স্লোগান দিচ্ছেন। প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে কোটা বাতিল করে দু হাজার আঠারো সালে দেওয়া প্রজ্ঞাপন পুনর্বহাল ও সব ধরনের চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলন করছেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বৃহস্পতিবার দুপুর সোয়া বারোটায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে বৃষ্টি উপেক্ষা করে শাহবাগ অবরোধ করেন শিক্ষার্থীরা।
এ মুক্তিযুদ্ধের মূল কথা,
দীর্ঘ ছয় ঘন্টা অবরোধের পর নতুন কর্মসূচি ঘোষণা দিয়ে শাহবাগ মোড় থেকে সরে যান তারা।
এ সংবিধানের মূল কথা, এ সুযোগের সমতা, আমার সোনার বাংলায়।